সত্যি Apu Biswas এর লজ্জা শরম বলতে কিছুই নেই। দেখতে থাকুন ভিডিওটি, কেন বললাম এই কথাটি।
আমি শাকিব একসাথে আমরা রুমে টাইম স্পেন্ড করছি, মানে উনিও এসেছে আবরামকে নিয়ে।
শাকিব খান বুবলির কোয়ালিটি টাইমে তুমি এন্ট্রি করলা, তো বিষয়টা আসলে কি ছিল সেদিনকার?
দরজা খুলে কোয়ালিটি টাইম করছিল যে আমি এন্ট্রি হয়ে গেলাম।
সত্যিই তো বুবলির যেমন ইচ্ছা তেমন শাকিব খানের সাথে সময় কাটাবে, দরজা খুলে দরজা বন্ধ করে, জানালা খুলে জানালা বন্ধ করে, যেমন ইচ্ছা তেমন সময় কাটাবে। Apu Biswas কেন ঢুকবে ওই রুমে, তাই না? হ্যাঁ, আমার তো তাই মনে হচ্ছে Apu Biswas এর ওই রুমে যাওয়া উচিতই হয়নি। কারণ আমাদের বুবলি ম্যাডাম মানে যে কথায় কথায় নিজেকে শিক্ষিত দাবি করে, শিক্ষিত নায়িকা দাবি করে, উনি তো সবসময় অন্যের স্বামীর সাথে দরজা খুলেই টাইম স্পেন্ড করে। অন্য মহিলার স্বামীর সাথে সময় কাটাবে আর বলবে শাকিব খান Apu Biswas কে বিয়ে করেনি, Apu Biswas এর লজ্জা নেই, Apu Biswas হিন্দু, Apu Biswas এটা, Apu Biswas ওটা। কিন্তু তুমি বুবলি মুসলিম ধর্মের মেয়ে হয়ে কি করলে ভাই? তুমি একটু নিজের গায়ের দিকে আগে তাকাও। শাকিব খান জীবনেও বলেনি যে তোমারে বিয়ে করছে। আমি তো তোমার পক্ষ নিয়েই কথা বলবো, কারণ তুমি আমার ধর্মের ভাই। কিন্তু এখানে যে আমি কথা বললেই তুমি উপরে উঠে যাবা সেটা না, এটা আমি বলছি অ্যাভারেজ একটা বিষয় যে তুমি আমার ধর্মের, তোমার হয়েই আমি কথা বলবো। কিন্তু কিভাবে বলবো যেখানে শাকিব খান বলছে জীবনে বিয়েই করেনি, সন্তানের স্বার্থে কোনো কথা বলতে পারে না, তার মানে কি বোঝায় তোমার যে ছেলে বীর সে কি? আমি আর মুখে নাই উল্লেখ করি। দর্শক আপনারাই কমেন্টে লিখে যান যে আপনাদের কার কি মনে হয়েছে এসব কথা থেকে, আর এসব কাদা ছোড়াছুড়ি বুবলি বা কবে বন্ধ করবে।